আসসালামু আলাইকুম, Barakah Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একদমই ন্যাচারাল একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ডাবুর হানি। তো আজকে আমি এই ডাবুর হানি প্রোডাক্টের বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো এই ডাবুর হানি একটি ভারতের একটি জনপ্রিয় ডাবুর কোম্পানির বাজারজাতকৃত একটি প্রোডাক্ট। মধু হিসেবে এটি শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বে খুবই জনপ্রিয় এবং শুধু ভারতবর্ষে নয়, এটি বাইরের বিভিন্ন দেশে এই মধু তারা বাজারজাত করে থাকে এবং মোটামুটি ইন্টারন্যাশনালি এটা বেশ জনপ্রিয়। তো তারই ধারাবাহিকতায় এই ডাবুর হানি আমাদের বাংলাদেশেও পাওয়া যায়, তারা বাংলাদেশে এটা বাজারজাত করে। তো এটা বাজারে খুবই জনপ্রিয়। এই ডাবুর হানি তারা দাবি করে যে 100% ন্যাচারাল এবং এটার ভিতরে পুরোপুরি প্রাকৃতিকভাবেই তারা মধুটি সংগ্রহ করে। তারা এর ভিতরে কোনো প্রিজারভেটিভ ইউজ করে না সংরক্ষণের জন্য, এটা তারা দাবি করে। তো আমার জানা মতে বাংলাদেশে একদম অরিজিনাল যে চাককাটা মধু আছে, তো সেই মধুর পরপরই এই ডাবুর হানির অবস্থান। যদি আপনি একদম খাঁটি মধু পেতে চান তাহলে আপনাকে সরাসরি চাকের মধু সংগ্রহ করতে হবে। আর যদি আপনি চাকের মধু সংগ্রহ করতে না পারেন, দৈনন্দিন বিভিন্ন কাজে আমাদের মধু লেগে থাকে, তো যদি আপনি চাকের মধু না পেয়ে থাকেন তবে ব্যবহার করার জন্য মোটামুটি এই মধুটি বেশ জনপ্রিয়। তো মধু আমরা কেন খাবো? মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরকে বিভিন্নভাবে রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। তাছাড়া মধু চিনির বিকল্প হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন। মধু বিভিন্ন কাজে ব্যবহার হয়। এটা সুস্বাদু, আপনি চিনির পরিবর্তে যদি এটা খান তাহলে এটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এটা আপনার শরীরকে চিনির ক্ষতিকর উপাদান থেকে মুক্ত রাখবে। আবার আপনি মিষ্টিও খেতে পারছেন, আবার চিনি থেকেও মুক্ত থাকতে পারছেন এই মধু ব্যবহারের মাধ্যমে। এছাড়াও আপনি প্রতিদিন সকালে কালো জিরার সাথে এই মধু যদি খান তাহলে আপনার শরীরের যে ইমিউন সিস্টেম আছে সেটা বুস্ট হবে, আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। অনেকে এটা সকালবেলায় হালকা কুসুম গরম পানির সাথে এক গ্লাস পানির সাথে মধু মিশিয়ে খান।
বিভিন্ন উপকারের জন্য। বাচ্চারা পাউরুটি কিংবা হাতে বানানো রুটি অথবা টোস্ট যে কোনো কিছুর সাথে লাগিয়ে বা মাখিয়ে এই মধু খেয়ে থাকে। এছাড়া শুধু খাওয়া দাওয়াই নয়, খাওয়া দাওয়াতেই মধু সীমাবদ্ধ নয়, নারীরা রূপচর্চার কাজেও মধু বিভিন্নভাবে ব্যবহার করে থাকেন। বিভিন্ন রূপচর্চার যে মিশ্রণগুলো তৈরি করা হয় তার সাথে তারা মধু ব্যবহার করে থাকেন। তো সেই ক্ষেত্রে মধু এখন পাওয়া খুবই কঠিন কাজ। যদি আপনি চান যে প্রাকৃতিকভাবে চাক থেকে আপনি মধু সংগ্রহ করবেন, সেটা অনেকটাই সম্ভব হয় না এখন। সেই ক্ষেত্রে আপনি এই ডাবুর হানির উপরে আপনি বিশ্বাস রাখতে পারেন। আপনি এটা বাজার থেকে খুব সহজেই পেয়ে যাবেন এবং এটি মোটামুটি বিশুদ্ধ বলেই ধরে নেওয়া হয়। তো আপনারা আমার হাতে যে প্যাকটি দেখতে পাচ্ছেন, এটা 500 গ্রামের একটি কাচের বোতল, আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি 100 গ্রামের একটি কাচের বোতল। তো কাচের বোতল আসলে তারা কাচের বোতল দিয়েছে, কাচের বোতলে আসলে মধু খুবই ভালোভাবে সংরক্ষিত থাকে। আর মধু কিন্তু নিজেই কিন্তু সংরক্ষক হিসেবে কাজ করে, মধু সহজে নষ্ট হয় না। মধু নিজের ভিতরেই ভালো থাকার একটা কোয়ালিটি, ভালো থাকার একটা প্রাকৃতিক গুণাগুণ থাকে, এটা বহুদিন পর্যন্ত ভালো থাকতে পারে। জাস্ট আপনি এটাকে শুকনো এবং শুষ্ক স্থানে রাখবেন, খুব গরম জায়গায় রাখবেন না, ফ্রিজে রাখার দরকার নেই। এটি 500 গ্রাম সাইজেও পাওয়া যায়, 100 গ্রাম সাইজেও পাওয়া যায়, 200 গ্রাম সাইজে পাওয়া যায়, 1 কেজির সাইজেও পাওয়া যায়, যতটুকু আমি জানি। সাইজ অনুযায়ী এর দাম ভিন্ন হয়, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিনে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি পাশেই একটু মধু আগে থেকেই ঢেলে রেখেছি। দেখুন মধুর ঘনত্বটা বেশ ভালো। দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এটা বেশ দেখতে খুবই চমৎকার। এবং আমি খেয়ে দেখেছি, আমি নিজে এটা খেয়ে দেখেছি, অনেক দিন ধরেই আমি খাই। এই মধুর স্বাদটাও অনেকটাই চমৎকার, এমনি এমনি খেতেও ভালো লাগে। তো সেক্ষেত্রে ডাবুর হানি আপনার প্রতিদিনের মধুর চাহিদা পূরণের জন্য একটি ভালো প্রোডাক্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে।
আপনি এটা দিয়ে আপনার দৈনন্দিন মধুর চাহিদা পূরণ করতে পারেন। তো দর্শক, দাম সম্পর্কে জেনে নেই। এই 500 গ্রাম প্যাক সাইজের দামটা আমরা দেখতে পাচ্ছি এটা 410 টাকার কাছাকাছি, আর এটার এমআরপি দেওয়া আছে 130 টাকা। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে সাইজটা আপনাদের দরকার সেই সাইজটা আপনারা কিনে নেবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল ডাবুর হানি নিয়ে আজকের রিভিউ। তো রিভিউটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি প্রোডাক্টটি ব্যবহার করে অভিজ্ঞতা থাকে তাহলে পরে আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন এবং অবশ্যই এরকম আরও বিভিন্ন প্রোডাক্টের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।